বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী মোতায়েনের প্রস্তাব এবং মমতার আহ্বান। বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী মোতায়েন চেয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত হস্তক্ষেপ চেয়েছেন তিনি। এনডিটিভির এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। সোমবার 2 ডিসেম্বর পশ্চিমবঙ্গ বিধানসভার শীতকালীন অধিবেশনে বক্তব্য রাখেন মমতা বন্দ্যোপাধ্যায়। এ সময় তিনি কেন্দ্রীয় সরকারকে জাতিসংঘের সঙ্গে আলোচনা করে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর আহ্বান জানান। তার কথায়, আমাদের প্রস্তাব কেন্দ্রীয় সরকার জাতিসংঘের কাছে উত্থান করুক, যাতে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী মোতায়েন করা যায়। মমতা আরও বলেছেন, বাংলাদেশে পরিস্থিতি নিয়ে ভারতীয় সংসদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অথবা পররাষ্ট্র মন্ত্রী এস জয়শঙ্করকে একটি বিবৃতি দেওয়া উচিত। তার ভাষায়, প্রধানমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী এ বিষয়ে পরিষ্কার বক্তব্য দিন। মমতা স্পষ্ট করে করলেন, এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রাজ্য সরকারের নেই, তবে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত মেনে চলবেন বলেও তিনি আশ্বাস দিয়েছেন। পাশাপাশি বাংলাদেশে যদি ভারতীয় নাগরিকরা আক্রান্ত হন তাহলে পশ্চিমবঙ্গ সরকার তা সহ্য করবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন। এছাড়াও বাংলাদেশের সঙ্গে ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্কের কথা তুলে ধরেন মমতা ব্যানার্জি। ধর্মীয় কারণে কারোর উপরে অত্যাচার হলে তা নিন্দা জানাই। আমরা ভারত সরকারের কাছে আহ্বান জানাই, তারা যেন এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নেয়। মমতার এমন আহ্বান ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে ভারতের রাজনৈতিক অঙ্গনে নতুন করে তর্কের জন্ম দিয়েছে তার এই বক্তব্য।